বয়স বাড়ার সাথে সাথে দুটো জিনিস নিয়মিত চেক করুন। এক, ব্লাড প্রেশার। দুই, ব্লাড সুগার। বয়স বাড়ার সাথে সাথে তিনটি জিনিস একেবারেই ভুলে যান। এক, বয়স বাড়ছে এটা নিয়ে দুশ্চিন্তা। দুই, অতীত নিয়ে অনুশোচনা। তিন, সবসময় দুঃখে কাতর হওয়া। বয়স বাড়ার সাথে সাথে চারটি খাবার যতটা পারুন কমিয়ে নিন। এক, লবণ। দুই, চিনি। তিন, দুধের সর বা ক্রিম। চার, স্টার্চ বা কার্বোজাতীয় খাবার। সুখে কিংবা দুঃখে চারটে জিনিস সবসময় সাথে রাখুন। এক, একজন প্রকৃত ভালো বন্ধু। দুই, নিজের পরিবার। তিন, সবসময় সুচিন্তা। চার, একটি নিরাপদ ঘর কিংবা আশ্রয়। বয়স বাড়ার সাথে সাথে পাঁচটি জিনিস কখনোই করবেন না। এক, অতিরিক্ত ক্ষুধা নিয়ে খেতে যাওয়া। দুই, অতিরিক্ত পিপাসায় কাতর হয়ে পানি পান করা। তিন, অতিরিক্ত দুর্বল হয়ে ঘুমাতে যাওয়া। চার, অতিরিক্ত দুর্বল হয়ে বিশ্রাম নেওয়া। পাঁচ, একেবারে অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যাওয়া। বয়স বাড়ার সাথে সাথে চারটি জিনিস খাবারে যতটা পারুন বাড়িয়ে নিন। এক, সব রকমের সবুজ শাক। দুই, সব রকম সবুজ সবজি, সিম বা মটরশুঁটি ইত্যাদি। তিন, ফলমূল। চার, বাদাম। পাঁচটি জিনিসের চর্চা রাখুন। এক, নামাজ পড়া, রোজা রাখা বা নিজ নিজ ধর্ম পালনে সময় ব্যয় করুন। দুই, সবার সাথে হাসি মুখে কথা বলা। তিন, মানুষের সাথে ভালো আচরণ করা। চার, নিয়মিত শরীর চর্চা করা। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে রাখা। বয়স বাড়ার সাথে সাথে ছয়টি জিনিস এড়িয়ে চলুন। এক, কর্জ বা ধার করা। দুই, লোভ। তিন, অলস হওয়া। চার, ঘৃণা। পাঁচ, সময়ের অপচয়। ছয়, পরচর্চা। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অন্যদের জানাতে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।